নমস্কার, আপনারা দেখছেন Sangbad Paribartan। এই মুহূর্তে সব থেকে বড় খবর Sangbad Paribartan আপনাদের সামনে তুলে ধরছে। পাতিপুকুর ছাব্বিশ নম্বর রেলগেটের সামনে প্রতি বছরের মতো এবছরেও পাগলা পীর বাবার আস্তানায় বাৎসরিক অনুষ্ঠান হয়ে গেল। কালু শেখ সেই ঐতিহ্য বজায় রাখলেন। প্রতি বছরের মতো সাতাশে জানুয়ারি থেকে তিরিশে জানুয়ারি পর্যন্ত যেভাবে এই অনুষ্ঠান করলেন তা নজর কাড়া ঘটনা। উপস্থিত ছিলেন মান্যগণ্য সমস্ত ব্যক্তিরা এবং বহু দূর দূরান্ত থেকে আসা ভক্তরা। তিন দিন ধরে যেভাবে উনি খাওয়া দাওয়া করিয়েছিলেন বিভিন্ন ভক্তদেরকে এবং ভক্তদের সমাগম হয়েছিল তা নজর কাড়া ঘটনা। আমাদের সাংবাদিক সরাসরি কালু শেখকে পেয়ে গিয়েছিল, উনি কি জানালেন নজর রাখুন সেই দিকে। দেখতেই পাচ্ছেন কালু শেখ কি জানাচ্ছেন সংবাদ পরিবর্তনকে।
তিরিশে জানুয়ারি পাগলা পীর বাবা আস্তানায় যে আপনাদের যে বাৎসরিক অনুষ্ঠানটা হয়, এটা কত বছরে আপনাদের পদার্পণ করলো?
হ্যাঁ, বিগত বিগত চুয়াল্লিশ বছর ধরে এটা হয়ে আসছে আমাদের পাগলা পীরের আস্তানা পক্ষ থেকে আমাদের খাজা গরিব নওয়াজের ভান্ডারা। হুম, এই দু হাজার পঁচিশে আমাদের চুয়াল্লিশতম বছর আমাদের সম্পূর্ণ হলো।
কে কে এসেছিলেন এবারে আপনাদের মূল, মানে কোনো ভিআইপি কেউ এসেছিলেন?
হুম, আমাদের সিআইসি চেয়ারম্যান এসেছিল শ্রী পার্থ বর্মা মহাশয়। আমাদের ওয়ার্ডের তেত্রিশ নম্বর ওয়ার্ডের সাধন ঔষধ ওয়ার্ডের কাউন্সিলর এসেছিলো মায়া মাইতি, শ্রীমতী মায়া মাইতি, এবং আমাদের ওয়ার্ড প্রেসিডেন্ট রবিশঙ্কর গুপ্তা মহাশয়, এবং আমাদের সোশ্যাল ওয়ার্কের মধ্যে ছিল একজন গোপাল রাজ বর মহাশয়।
আচ্ছা, আপনাদের কোনো এমপি কিংবা এমএলএ এরা কি আপনাদের এতে এবারে এসেছিলেন?
হ্যাঁ, আমাদের চিফ গেস্ট ছিল শ্রী সুজিত বোস মহাশয়, ফায়ার মিনিস্টার। তার শরীর অসুস্থ থাকার কারণে সে নিয়ে আসতে পারেনি।
আচ্ছা, কত লোক হয়েছিল আপনাদের এবছরে? আপনার যখন চুয়াল্লিশতম বছর পড়লো, কত লোক হয়েছিল আপনার এখানে?
আমাদের এখানে দেখুন হাজার হাজার মানুষ হয়। এবছর আমাদের কম করে এক হাজারের ওপর লোকজন ছিল। মানে প্রচুর আমাদের অনুষ্ঠানের মধ্যে আপনার প্রসাদ বিতরণ হয়েছিল। তার মধ্যে আমাদের ডাল চাল আলু দিয়ে যে খিচড়া বানানো হয় সেটা আমাদের প্রসাদ লাঙ্গার বলা হয়, এবং তার সাথে সাথে আমাদের মিষ্টি ভাত যেটা আমরা জর্দা বলি সেটাও হয়েছিল।
আচ্ছা, প্রত্যেক বছরের মতো এবছরে কি মানে লোক সংখ্যা আরও বেশি হয়েছিল?
হ্যাঁ, বাবার ভক্তরা তো দিনকে দিন বাড়ছে, এবং আপনারা আমাদের এই চ্যানেলের মাধ্যমে তরফ থেকে আপনারা দেখতে পারবেন যে আমাদের এই অনুষ্ঠানে আপনার কোনো জাতি ভেদাভেদ থাকে না। হিন্দু, মুসলমান, শিখ, ইসাই সবাই একসাথে, ভাই ভাই একসাথে আমরা মিলে বাবার চাদর রেলের যে আমাদের সান্দাল বের করা হয়, চাদর দিকে আমরা গাজিডাঙ্গা মাজারে গিয়ে আমরা চড়াই।
আর কি কি আপনারা অনুষ্ঠান করলেন যে আপনার চাদর চড়ানোর পরে আপনার এই পাগলা পীর বাবার আস্তানায় আপনি আর কি কি আপনি অনুষ্ঠান করলেন?
আমাদের এখানে সন্ধ্যাবেলা বাবার পুজো হওয়ার পর থেকে আমাদের সান্দাল ছটার পরে আমাদের সান্দাল বেরিয়েছিল। সান্দাল বেরোনোর পরে আমরা এসে সান্দালটাকে আমাদের চাদরটা পার্সি করানোর পরে এসে আমাদের যে প্রসাদগুলো আমরা যেটা আমরা খিচড়া বলি, যেটা আমাদের, হ্যাঁ, সেইটা আমাদের বিতরণ করা হচ্ছে প্রতি ভক্তদের মধ্যে। তারপর রাত্রেবেলা কিছু সামা কাওয়া মেহফিলও ছিল।
আচ্ছা, কতদিন আপনাদের এই এটা চললো আপনার তিরিশ তারিখ থেকে,
সাতাশ থেকে তিরিশ তারিখ পর্যন্ত কন্টিনিউ চলেছে, চার দিন চলেছে, সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ।
মানে পরপর তিন দিন, চার দিন। আচ্ছা, কত লোকের সমাগম চার দিনে মোটামুটি আপনার মনে হয়?
চার দিনে আপনার কম করে হাজার লোকের প্লাস আছে।
আচ্ছা, কোথায় কোথায় দিয়ে আপনার লোক এসেছিলেন? যদি একটু বলেন।
বহু জায়গা থেকে এসছে, বনগাঁ থেকে এসেছিল, বারাসাত থেকে এসেছিলো, মধ্যমগ্রাম থেকে এসেছিলো, কলকাতার বহু কাছাকাছি প্রান্ত থেকে এসেছে, মুচিবাজার, উল্টোডাঙ্গা, পাতিপুকুর, লেক টাউন,
মানে এমনি বর্ধমান, হুগলি, এমনি ডিস্ট্রিক্ট থেকেও মানে।
হ্যাঁ সব জায়গায়। দেখেন সব তো বলা যায় না চ্যানেলের মাধ্যমে থেকে, কেন হাজার হাজার জায়গা তো লোক যখন আসে তখন সব জায়গা তো নাম নিয়ে বলা যায় না এই মুহূর্তে।
আহ, আচ্ছা, কি কি করেছিলেন আপনারা এবারে? আইটেম কি কি করে রেখেছিলেন মানুষের জন্য? প্রসাদী কি রেখেছিলেন?
আমাদের খিচুড়ি লাঙ্গার হয়েছিল আর আমাদের সাদা মিষ্টি ভাত হয়েছিল।
আগামী দিনে কি আপনারা আরও বাড়ানোর চেষ্টা করবেন যেভাবে?
দেখেন ভক্তদের যদি আস্তে আস্তে যদি সমাগম যদি বাড়ে তাহলে সেখানে একটা জিনিস দেখা যায় যে প্রসাদের ব্যাপারটাও বাড়বে এবং আরও এক্সট্রা কিছু করার পরিকল্পনা আছে। যেরকম আমাদের কিছু দুস্থ মানুষদের আমরা দু হাজার ছাব্বিশে যখন প্রোগ্রাম হবে আমরা চাইছি একটা আমাদের মধ্যে আলোচনার মধ্যে থেকে যে দু হাজার ছাব্বিশে আমরা কিছু দুস্থ মানুষকে আমরা কিছু কাপড় চোপড় দান করব।
আচ্ছা, আহ, আপনি সাধারণত মূলত কি, আপনি আর কি কি কাজ করে থাকেন? আহ, এই আপনার বাৎসরিক অনুষ্ঠান ছাড়া আপনি এমনি আহ, যারা দূর দূরান্ত থেকে আসে তাদের জন্য আপনি কি করে থাকেন?
দেখেন আমার এখানে প্রফেশনাল হচ্ছে আমি পাগলা পিওয়া আস্তানা খাদেম, এবং আমার প্রফেশন হচ্ছে আমি কবিরাজ, এবং আমার কাছে মানুষ নানান দিক থেকে নানা রকম অসুবিধার ব্যাপারটা নিয়ে আসে, সেটা আমার সুরাহা করা কাজ। দ্বিতীয় পক্ষে আরেক দিক দিকে আমার একটা কাজ আছে, আমি সোশ্যাল ওয়ার্কের উপর দিকে আমি ডিটেকটিভ আছি, যেটা আমার মানব স্বাস্থ্য শিক্ষা ফাউন্ডেশনের তরফে আমি চেয়ারম্যান।
আহ, আগামী দিনে কি আপনারা মানে আপনি এই মানব ফাউন্ডেশন যেটা বললেন, এই দুটো কাজ একসঙ্গে কি করে আপনি চালাচ্ছেন?
দেখেন কিছু কিছু কর্মক্ষেত্রের ভিতর থেকে কিছু কিছু সময় বার করে আমরা কিছু কিছু মানুষের পাশে দাঁড়িয়ে তাদের সহায়তা করার জন্য আমরা এসব সময় তৎপর থাকি।
এক একদিকে দেখা যাচ্ছে আপনি আপনার এখানে আহ, মানে বিভিন্ন আহ, দূর দূরান্ত থেকে আসা লোকদেরকে আপনি তাদের এ করছেন, দেখছেন, অপরদিকে দেখা যাচ্ছে মানব সেবা ট্রাস্ট, আপনি যে ফাউন্ডেশনের কথা বললেন, দুটো একসঙ্গে কি করে আপনি এ করছেন, কম্বিনেশন করে কিভাবে মানুষকে সময় দিচ্ছেন?
সপ্তাহে যদি সাত দিন হয় তাহলে দেখা গেল যে ছয় দিন যদি মানুষের জন্য হয় তাহলে একদিন মানুষের দুঃখ প্রয়াসের পাশে দাঁড়ানোর আমি সময় বার করে নিই।
আপনাকে সব শেষ একটা প্রশ্ন করছি, আপনি কি বলবেন যে আপনার যেভাবে লোক সমাগম হয়েছিল, দু হাজার ছাব্বিশ যে প্রোগ্রামটা হবে তার জন্য আপনি কি বলবেন সমস্ত ভক্তদের যারা আপনার কাছে আসে, যারা আপনার উপর বিশ্বাস রেখে যারা এই আস্তানায় আসে, পাগলা পীর বাবার আস্তানায়, কি বলবেন?
আমার তো বলার আর কিছু নেই, সেখানে মানুষের মনের আস্থা সেই জিনিসটা যে যার যেরকম ফল পাবে সেই যদি আবার পরবর্তীকাল বছরে যদি আসে তাহলে আরো কিছু নতুন তো করার কিছু পরিকল্পনা আছে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনার নামটা একবার যদি একবার বলে দেন।
আমার নাম কালু শেখ, পাগলা পীর আস্তানা খাদেম।
অসংখ্য ধন্যবাদ।